ওয়েবসাইট অপ্টিমাইজেশন না করলে কি কি সমস্যা হতে পারে?
আজকের ডিজিটাল যুগে একটি ওয়েবসাইট থাকা যথেষ্ট নয়, সেটি ব্যবহারকারীর জন্য দ্রুত এবং সহজলভ্য হওয়াটাই মূল বিষয়। ওয়েবসাইট অপটিমাইজ না করা হলে পেজ লোড হতে বেশি সময় নেয়, ব্যবহারকারীরা দ্রুত ওয়েবসাইট ছেড়ে চলে যায়, SEO ranking কমে যায় এবং কনভার্সন হার কমে যায়।
ওয়েবসাইট ধীরগতির হলে কি কি সমস্যা হয়?
একটি স্লো ওয়েবসাইট ইউজার এক্সপেরিয়েন্স নষ্ট করে, মোবাইল ব্যবহারকারীদের জন্য বিরক্তির কারণ হয়, সার্চ ইঞ্জিনের র্যাঙ্কিং কমিয়ে দেয় এবং বিক্রয় ও লিড জেনারেশন কমিয়ে দেয়।
তাহলে এর সমাধান কি হতে পারে?
ওয়েবসাইট স্পিড অপটিমাইজেশনই এর সমাধান, কারণ এর মাধ্যমে ইমেজ কম্প্রেশন ও ক্যাশিং প্রযুক্তিতে লোড টাইম কমানো যায়, মোবাইল ফ্রেন্ডলি ডিজাইন নিশ্চিত করে ইউজার এক্সপেরিয়েন্স উন্নত করা যায়, মিনিফাইড কোড ও CDN ব্যবহার করে ওয়েবসাইটের পারফরম্যান্স উন্নত করা যায় এবং SEO friendly structure নিশ্চিত করে সার্চ র্যাঙ্কিং বাড়ানো যায়।
ওয়েবসাইট অপটিমাইজ করলে কি কি সুফল পাওয়া যায়?
ওয়েব অপ্টিমাইজেশন নিশ্চিত করলে ওয়েবসাইটের স্পিড বাড়ে, বাউন্স রেট কমে, গ্রাহক সন্তুষ্টি বৃদ্ধি পায় এবং সার্চ ইঞ্জিনে ভালো অবস্থানে থাকা নিশ্চিত হয়। এতে প্রতিষ্ঠানের ব্র্যান্ড ভ্যালু এবং বিক্রয় বাড়ে।
এই ক্ষেত্রে vNode Digital-এর মতামত কি?
অনেক ব্যবসা ডিজিটাল মার্কেটিংয়ের উপর ফোকাস করলেও তাদের ওয়েবসাইট স্পিড ও পারফরম্যান্সের দিকে গুরুত্ব দেয় না। vNode Digital বিশ্বাস করে ওয়েবসাইটের স্পিড অপটিমাইজেশনের মাধ্যমে SEO উন্নত করা সম্ভব, মোবাইল ফ্রেন্ডলি ডিজাইন ব্যবহারকারীদের আকর্ষণ ধরে রাখতে সাহায্য করে এবং অপটিমাইজড ওয়েবসাইট দীর্ঘমেয়াদে বেশি কনভার্সন নিশ্চিত করে। তাই ব্যবসার প্রবৃদ্ধির জন্য ওয়েবসাইট অপ্টিমাইজেশন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।